খবর আমার ভাইরাল করে দিছে।
ভাইরাল হয়েছেন কিভাবে?
ভাইরাল হয়েছে প্রেম ভালোবাসা জগতের কথা কইছে, আমার ভাইরাল করে দিছে টিকটকে পুরা।
তাই কি প্রেম ভালোবাসা?
হ্যাঁ, ইয়ে বলছি মেয়ে পড়ে দেবো কোন কৌশলে, এ কথা বলছি। আমি টিকটকে পুরা ভাইরাল। চল এখন আমি মার্কেটে ঘুরতেছি, চল্লিশ হাজার লাইক, সাড়ে ছয় লাখ ভিউ খাইছে যে ছাড়ছে আমার ভিডিওটা।
এখানে কি
চাইলে আমি প্রমাণ দেখাইতে পারি, এই যে দেখেন। না না দেখেন দেখেন, বিতলায় ঘুরতেছি, দোকানে কাস্টমার নাই, বেচে কিনা অবস্থা। দোতলায়, দোতলা দ্বিতীয় ফ্লোরে বেচে কিনা নাই, কাস্টমার নাই। জি জি, বেচে কিনা নাই, কাস্টমার নাই, কি করবো? ঈদ বাজারে বেচে কিনা নাই, কাস্টমার নাই। এবার পরিস্থিতি অনেক খারাপ, ব্যবসা বাণিজ্য, যাদের ব্যবসা বাণিজ্য দোকানে আট দশ লাখ টাকার মাল উঠে রাখছে, এখন মাথায় অনেক টেনশন, স্ট্রোক করে মরে যেতে পারে, এবার ঠিক নাই গা। দোকানের মালিক মহাজন, আমি চাকরি করি, আমার তো প্যারা নাই, আমি কন্ট্যাক্ট গেছি, আমার টাকা আমার বেড়ে দিব। কিন্তু যে বেড়ার আট দশ লাখ টাকা মাল, ওই বেড়া তো না পারলে স্ট্রোক করে মরে যাবো গা। বেড়াই আমার কইছে ভাই ঘুরো গা, বেড়াই আমার ঘুরে অনুমতি দিছে, আমি লাই ঘুরতাছি।
ভাইরাল হইবেন?
আর ভাইরাল তো আমি হয়ে গেছি অলরেডি, আর কি হমু। এই যে এই যে ভাইরাল হয়েছি, প্রেম ভালোবাসা বহুত কিছু বলছি, আর কিছু বলার নাই। আপনি আমার এই ভিডিওটা ভিডিওটা আপলোড করে দেন, এটা ভাইরাল হইব ইনশাল্লাহ।